একজনের লঙ্গি ছিঁড়া ন্যাংটা কইরা ফেলাইলে। সি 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 রে ননি সি, সি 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 রে ননি সি রে সি রে সি।
হুজুর, এটা রমজানের ভিডিও, এটা ননি না।
কি এর ওয়াজ করস তোরা? আই তো আমার ডাব চুরি করে দুনায় ওয়াজ করতেছ।
হ্যাঁ খাইরুল, ভালো করে মারা ধর, যাতে করে ভালো ওয়াজটা উঠে। তো হুজুর, আপনার রমজানের ভাইরাল ওয়াজটা শুরু করে দেন।
মাইক্রোফোন তো ঠিক আছে নাকি? সম্মানিত হাজিরিগান, এই রমজান উপলক্ষে আপনাদের মাঝে ধামাকা একটা ওয়াজ নিয়ে আসছি। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? ভালো করে কড়া ভাবে তুলবা, ঠিক আছে?
ঠিক আছে।
নাহলে তোমার কিন্তু বেতন কম দেব, এটা যদি না বাইরে হয়। বাজান রে, আমার গভীর মনোযোগ। এই রমজান মাস আসলে সব জিনিসের কদর বাইরে যায়, কি সব এটা ঠিক না?
ঠিক আছে।
বাজান রে আমার, লেবু জীবনে খাই না, লেবুর বাজারে গেলে 40 টাকার আলি 60 টাকা হয়ে যায়, কথা ঠিক না?
ঠিক।
তো আমি কি করলাম, আমি নিরুপায় পাইয়াছি, 40 টাকার হালি 60 টাকা দিয়ে আমি অনেক দামাদামি করলাম, আমার কম দিল না। না দেওয়ার পর কি হবে, আমার পকেটে দেখি মাত্র 20টা টাকা আছে। আমি লেবু না কিনিয়া দোকান থেকে শ্যাম্পু নিয়ে হাতটা ভালো কইরা কসলাইয়া কসলাইয়া বাজার থেকে আইসা বললাম, নিতে পারলাম না, খুব দুঃখের বিষয়। সবাই সাহেব ভালো করে শুনবেন।
আচ্ছা ঠিক আছে, বলেন।
তারপরে গেলাম আলুর দোকানে, আলু হইলো 40 টাকা কেজি, চাইয়া বেলো 80 টাকা কেজি। কি নিরুপায় হইয়া আমি কি করিব? না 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 না, এভাবে সিন্ডিকেট চললে তো আমাদের কিছুই খাওয়া হবে না।
রমজান মাসে সিন্ডিকেট কেন?
চলবে না, চলবে না।
রমজান মাসে সিন্ডিকেট কেন?
চলবে না, চলবে না। তো বাজান রে, আমার গভীর মনোযোগ। তারপরে আসে এই নামাজের কথা। জীবনে পোলাপান কোনোদিন নামাজ পড়ে না। রমজান মাস আসলে সবাই মিলে তারাবির নামাজ পড়তে যাই। বাজান রে আমার, কালকে আমি নামাজ পড়তে গেছি, যাইয়া দেখি ঠিক মতো নামাজ কালাম তো কিছুই করে না। নামাজ কেমনে পড়বো? যাইয়া দেখি এরে ধরে হে টানে, টানতে টানতে এমন অবস্থা দেখা গেল, একজনের লঙ্গি ছিঁড়া ন্যাংটা কইরা ফেলাইলে। এটা কি মানান যা?
জীবনেও না।
হ্যাঁ। তারপরে দেখি ইমাম সাহেব নামাজ পড়াবো 20 রাকাত, যাইয়া দেখি পিছনে দেখি 8 রাকাত করে পোলাপান নাই, নাই তো নাই।
রাস্তা যাইয়া দেখি কিছুক্ষণ আগে একটা পাইপা দেখতে আইছি, এই পাইপা যাইয়া দেখি গাছে নাই। কিছুক্ষণ আগে দেখছি দুইটা ডাব ছিল, যাইয়া দেখি ডাবও নাই। ইল্লা হইলো বাটপার রোজাদার, সারা বছর নামাজ পড়ে না, ইফতারের টাইম হইলে টুপি নিয়ে দূর বাইরে মসজিদে চলে যায়। এটার নাম দিছি আমি রমজান আলী, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
সি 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 রোজাদার সি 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 রোজাদার সি রে সি রে সি, সেরি খাইলি রোজা রাখলি নামাজ পড়লি না, 8 রাকাত তারাবি পড়লি ডাক্তারি পড়লি বেতের পড়লি না। সি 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 রে ননি সি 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 রে ননি সি রে সি রে সি।
হুজুর, এটা রমজানের ভিডিও, এটা ননি না।
ও এ কি
হুজুর, রমজানের দিন রমজানের বিষয় নিয়ে একটা জিকির তুলেন।
জিগির তো কমে সহজে সাপ, আমরা একটা পুরোনো দিনের জিগির আছে, দেখি কমু।
আচ্ছা, ওটাই শুরু করেন তাহলে।
ওরে মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে এই হিন্দে।
কি মহিমা জানে ধীরে ধীরে টানে, ডিম দে এই ডিম দে এই ডিম দে ওই সুইলি দে।
হ্যাঁ সজীব সাহেব, কি এর মধ্যে কি ঢুকাইতেছে?
ও বলেছে।
এটা হিমদে হবো, হিমদে দেখি।
আচ্ছা ঠিক আছে, ওই এক কথাই।
হ্যাঁ
বন্ধু, রোহিতের মধ্যে আর ভিডিও করা ভালো লাগতেছে না, যা দামগা।
আমারও ভালো লাগতেছে না, কি আর ভিডিও করমু? তুই যে বন্ডামি ওয়াজ শুরু করছস, আই তো চুরি করস, দিনও দিহি ওয়াজ করস। বন্ধু শুনই, ইয়া বগেরে আর চলবো না। আর কালকে জিলিম করে কাছে ডাবটি খাইছিলাম, সেই লাগছে। পানিটা খাই আমার বুকটা জোড়াই গেছে বুঝছস। আর আজকে না ইয়ে করে গাছের ডাব চুরি করা লাগবো, তাহলে ইফতার কইরে আয় পড়িস।
আরে ইল্লা কথা বিটার সামনে গসকে মাইসে ধরে মারবো,
এই ক্যামেরাম্যান একটু কাটিয়ে দিস.
তোরা আসলে বুঝোস না, তা তো চুরি করমুই, বুঝোস না।
আচ্ছা ঠিক আছে।
যে কথা বলতে চাইছিলাম বাজান রে আমার।
এই এই কি এর যে কথা দন তাই যে বিস্কুট আর চা খাইলে ওই বিলে করে দিব।
আরে ওয়াজ করতাছি,
কি আর ওয়াশ মাস এলে ওয়াশ নাকবো না, এক্ষণ আমার টিয়া দিব বিস্কুট আর চা।
আচ্ছা তুই যা, আর বিলটা দিস, দিয়ে দিস.
পরে যা দিতাছি ভিডিওর মধ্যে। এই ভিডিওটা পালা করে কাটি দি।
এক্ষুনি দেন না ও টিয়া।
কি এর ওয়াজ করস তোরা? আই তো আমার ডাব চুরি করে দুনায় ওয়াজ করতেছ বন্ডামি করতে।
এই। <laughs>